হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। যাই হোক, আজকেও অন্য দিনের মতন মজার মজার ভিডিও আমি নিয়ে আসি। ভিডিওগুলো উপভোগ করেন, আমার সাথে সহায়তা করেন। যাই হোক, আজকেও ওই ওই ধরনের ভিডিও, একটা মজার ভিডিও নিয়েছি। ভিডিওটা স্টার্ট করে দেরি না করে।
এই যে দুলাভাই আয়া পড়ছে।
মিতি মিতি আসাম্মা
আন্দে করে কুচু নিয়েছে
মানে লাইছো
দুলাভাই ভালো আছেন?
ভাদাইমা।
ভালো আছি। তুই তুই কবে আইছা?
কি নিয়ে আইছেন না? এই তো হবে এলাম।
ভালো করছা। আচ্ছা হইলো তাও।
তাতে হ্যাঁ
এই না আঙ্গ বাজান পাঠাইছে আমারে দুইটা কচু দিবেন নিগা।
এটা কি নিয়ে আইছো?
হ্যাঁ
আমারে কচু দিবার বাড়াইছে তোমারই বাপে।
হ্যাঁ
ওই গুলামের বাড়া, আমি কি কচু খাই না?
হ্যাঁ
তোর বাপেরে যায় কচু দিবার পারস না, তোর মাইরে যায় দিবার পারস না। এই হতিনের পোলা, কি আর কচু নিয়ে আইছা?
দে
হ্যাঁ, কি আর কচু আমার বাড়িতে নিয়ে আইছা? তোর বাপ নাকি তোর কচু খাওয়ায় মানুষ করে নাই। এ ওই হতিনের পোলা,
আম্মা আম্মা আপনি আমার নগে আগাগি করলেন।
না লাগালাগি করবো না। শ্বশুর বাড়ি আইলে মিষ্টি আনা লাগে, মিষ্টি আনা বাদ দিয়ে কচু নিয়ে আইছে। এই যে বিয়েতে দিছিলে ওই বলো দেখি বুঝবো এই কথা,
হ্যাঁ
বাজান বাজান আপনি কোন দিকে গেলেন?
বলো দেখি কয় লাভ নাই।
আমি বাজারে গেছিলাম।
দেখ দেখছা,
ওটা হুনা না হুনা নয়, এই তো দুনিয়ার ব্যাকে আপেল আনে, কমলা আনে, তারপরে আঙ্গুর
দেন কি
মিষ্টি আনে, আঙ্গুর আনে।
আনে, মিষ্টি আনে। হ্যাঁ, তুমি নিয়ে আইছো
দুলাভাই নিয়ে আইছে,
এক এক
কচু শালা শয়তানের
কচু নিয়ে আইছে
এক
বাচ্চা।
দুলাভাই, কচু নিয়ে আইছে।
এই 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 কেন
কচু দুলাভাই রে, হ্যাঁ হ্যাঁ
এই গোলাম কি করো?
আরে ভালো
কচু খেলা এই যে কচু নিয়ে আইছে হলো শ্বশুর বাড়ি কচু দিয়ে ড্রাইভার নিয়ে নিয়েছে।
এই আম্মা আম্মা আম্মা
হ্যাঁ হ্যাঁ দিকে দুলাভাই মারা হারি না।
এই এই মিতি মিতি তোমার মা আমাকে কি অপমান করতে নাকি?
হ্যাঁ
না, অপমান করতাছি না, ভালোবাসতাছি।
হ্যাঁ
ফুলের মালা গলায় দিমু।
তুমি কি
হতিনের পোলা কচু নিয়ে আইছে আমার বাড়িতে।
আরে হতিন হতিন আমি হতিনের পোলা।
হ্যাঁ
তাহলে না ও আঙ্গুমা আপনি হতিন।
হ্যাঁ, তুই হতিনের পোলা। হ্যাঁ, হতিন।
তাহলে নাম নাঙ্গ বাবার বউ।
হ্যাঁ, তোর বাপেরে নিয়ে আইছি, তোর মাইরে নিয়ে আইছি। হতিনের
আঙ্গা আঙ্গা বাই দে আঙ্গা বাই এক ব্যান কত নিয়ে আড়ে গেছে।
তুমি
তোমার এক ভ্যান কচু নাড়ে আছে।
হ্যাঁ, কচু নিয়ে আতে গেছে, তারপরে তুমি কচু নিয়ে আইছ না?
হালা কি বাসা
দুলাভাই ভালো আছি, মিষ্টি মিষ্টি নিয়ে আমার কচু নিয়ে চাও
দে রে তোমার টিয়া দে রে।
হ্যাঁ, বলদর বাচ্চা টেহা দিব।
এ দিবা তোমার সুগন্ধ দরকার আছে।
কি হইতে কত আন দিতে কি হইতে
শালার বলদর বাচ্চা দুনিয়া আর কোথা নাই। হ্যাঁ, আমার
ওই মারার বানর, বানর কচু দিয়ে তোর মিয়া জামাই বাড়ি থেকে বাইর করে নাল করে মাইরে লামু কুবায়া।
এই হুন, তোমার হরি রে আমারে কইতাছে, কয় দুটা কামলা নাও গা, আমাদের যাইতে খাই দিয়ে দেন লাগে, কচুতে বাইতে নিয়ে আইতা, এখন না গো কামলা দিয়ে খাইতাম লাগবো।
কি এটা কাটেন কেমন না গেট গা। মিতি মিতি তোমার আমাকে মা বাদাম কইতে যে মিতি রে নাকি করে নিয়ে আবি।
কি? না, আমি যাব না। তোমার মতন বলদের সাথে আমি আর সংসার করবো না।
গিয়ে গেলা বলো আমি আমি কি পাঁচ দেন নাই।
তুমি তো খাটের নিচে যাই
তাড়ে নিতে যেত নাই বাজান, কেন যত নাই করেন আমারে, আমার কি দোষ কি?
মান সম্মান রইল না।
আঙ্গ বাবা আঙ্গ মাই তো কচু দিয়ে দিছে, ওদের ওদের আমরা
ওই ওই গুলামের বেড়া, গুলামের বেড়া বেঁচে থেকে বাইরা।
তোর বাপের আক্কেল নাই, তোর মায়ের আক্কেল নাই।
আমি কচু আনছি,
তোর কাছে আমার মিয়া দিমু না, তুই কচু নিয়ে আসিস, কচু নিয়ে বাইরা।
কচু কচু দ্বারা কচু দ্বারা আমি আনি নাই, কচু আঙ্গ মা আর আঙ্গ বাবা কয়েছে তোর হরিরে দিলে কচু নাকবো দিয়ে গা।
বাইরা। কেন আনছে? ওই তো তোমার মায়েরে আর তোমার বাপেরে নিয়ে কচু গলাসের মধ্যে দেওগা যাও।
এই যে ভাইরা, আপনারা আপনাকে কয়ে দিলাম, আপনারা বাম্মার কথায় শ্বশুর বাড়ি কচু নিয়ে যাবেন না, দরকার মিষ্টি নিয়ে যাবেন, আপেল নিয়ে যাবেন, সন্দেশ নিয়ে যাবেন, আর হরির নিগা বড় এক করে রতন জর্দা নিয়ে যাবেন। দেখেনি হরি কি খুশি হয়।
বুঝছেন, কচু নিয়ে বাদে শ্বশুর বাড়ি গেছে, মজার শ্বশুর বাড়ি কচু নিয়ে গেছে, কচু হদাই নিয়ে গোল্লা মিষ্টি নিয়ে বাদ দিয়ে কচু নিয়ে গেছে, বাবে পাঠাই দিছে। যাই হোক, কমেডিয়ান ভাদাইমা সানালে ভাদাইমা এখন আমাগো ইয়ে নাইকা, আমাগো মাঝে নাইকা। যাই হোক, ওর ভিডিওগুলো দেখে আমাকে কিছু একটু অনুভব হয়, কিছু একটু সু আইডিয়া গুনা দেয়, মেসেজ গুনা দেয়। যাই হোক, ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে এখানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওর অরিজিনাল লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া আছে, আরো অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখবেন। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আরো পরবর্তী কোনো ভিডিওতে লগ হবো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।